যে ছোট্টু বাবিনের পাপাকে দিয়ে দিয়েছি খেতে। পাঁচ রকম ভাজা আছে এখানে, ফুলকপি ভাজা, ভেন্ডি ভাজা, এটা পিঁপে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা আর পোলাও। রেসিপি তো শেয়ার করলাম। এটা সেই চিংড়ি মাছের মালাইকারি, আর একটা চিকেন কষা করেছিলাম, চাটনি, এটা পায়েস। মিষ্টি এখন আর খাবে না বলছে, ওই জন্য আর দিইনি। ছোট্ট বাবিন বসে গেছে, আর বার্থডে বয় এখন খেতে বসেছে, মানে পরের দিন হয়ে গেছে, বারোটা পাঁচ।
বার্থডে সেলিব্রেশন করতে গিয়ে সেলিব্রেশন করা লোকেরা ঘুমিয়েই উঠছিল। বার্থডে ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। তো বার্থডে বয় তো দেখলেনই কটায় খাচ্ছে, বারোটা বেজে গেছিলো, পরের দিন পড়ে গেছিলো। আর ছোট্ট মাইনা আবদারের জন্যই এই বার্থডেটা সেলিব্রেশন করা। তো বার্থডের প্রস্তুতি চলছে এখন। তো এখন এই যে রান্নাবান্নার প্রস্তুতি চলছে, রাঁধুনি এখন ব্যস্ত রান্নাবান্না নিয়েই। তো এই যে চিংড়ি মাছের ভিতরে কাঠি ঢুকাচ্ছি, আর চিংড়ি মাছের ভিতরে কাঠি ঢুকাচ্ছি কারণ চিংড়ি মাছের মালাইকারি করলে চিংড়ি মাছগুলো যাতে বেঁকে না যায়, সোজাই থাকে, সেই জন্য কাঠিটা ঢুকাচ্ছি। আর দেখতেও ভালো লাগে, সেই জন্য এই যে কাঠিগুলো সব ঢোকানো হয়ে গেছে, পুরোপুরি রেডি করে ফেলেছি চিংড়ি মাছগুলো কাঠি ঢুকিয়ে। তো এখন এই যে বার্থডের যেটা মেন ব্যাপার থাকে সেটাই করব, তার জন্য এই যে রান্না বসিয়ে দিয়েছি পায়েস। এটা তো বার্থডের মেন জিনিস, তো সেটাই এখন রেডি করছি। আর দুই দিকেই রান্না বসিয়ে দিয়েছি, দুদিকেই রান্না হচ্ছে, এইদিকে পায়েস হচ্ছে, ওইদিকেও রান্না বসিয়ে দিয়েছি। তা পায়েসটা নামানোর আগে একটু কিশমিশ দিয়ে দিয়েছি, দিয়ে নামাবো পায়েসটা। আর এইভাবে পায়েসটা করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এই যে এখানে টমেটোর চাটনি করব, তো এই যে টমেটোর চাটনির জন্য এই যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে টমেটোর চাটনিটা করে নিচ্ছি। আর এই যে চিনি দিয়েছি, জল অ্যাড করবো না, এই দিয়েই জল বেরিয়ে যাবে। তো এই যে টমেটোর চাটনি আস্তে আস্তে রেডি হয়ে এখানে পায়েসটা তুলে নিচ্ছি বার্থডে বয়ের জন্য। তো এই যে একদম তুলে ওপর দিয়ে কিশমিশ ছড়িয়ে দিয়েছি। এখানে টমেটোর চাটনিও হয়ে গেছে। এই যে দিয়ে টমেটো দিয়েই কিন্তু জল বেরিয়েছে, কোনো জল অ্যাড করিনি। আর এখানে আমি পোলাও করব, পোলাও রেডি হচ্ছে। তার জন্য এই যে চালটাকে শুকিয়ে নেবো, একটু ধুয়ে চালটাকে শুকিয়ে নিচ্ছি। হাওয়ায় ফ্যানের তলায় দিয়ে দিয়েছি, এটা একটু গায়েটা শুকিয়ে গেলে চালের তারপরে তুলে নেবো। আর এখানে চিংড়ি মাছের মালাইকারিটা করব, তার জন্য এই যে লবণ আর হলুদ মাখিয়ে নিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটাকে এবার ভেজে নেব। তো হালকা ভেজে নেবো, বেশি ভাজলে বা চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। আর এখানে এই যে টমেটো, পেঁয়াজ, রসুন কুচি এগুলো দিয়ে পেস্ট করে নিলাম। আর এখানে আমি নারকেল থেকে দুধ বের করে নিয়েছি। আর চিংড়ি মাছগুলো হালকা ভেজে নেব। তা চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেবো। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে পেস্ট করে মশলাটা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই যে একটু টেস্টের জন্য চিনি দিয়ে দিলাম। মালাইকারিতে কিন্তু আমরা একটু চিনি দিই টেস্টের জন্য, তাই যে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে এইবার চিংড়ি মাছটাকে একটু হতে দেবো। তা চিংড়ি মাছটা হয়ে যাওয়ার পরে একটু নামানোর আগে কিন্তু একটু জাস্ট গরম মশলা অ্যাড করে দিয়েছিলাম। তাই যে পুরোপুরি রেডি হয়ে গেছে। আর এই যে ঘি দিয়ে দিয়েছি, এটা দিলে খুব সুন্দর লাগে, গরম মশলা ঘিয়ের একটা সুন্দর ফ্লেভার আসে। তা পুরোপুরি কিন্তু রেডি চিংড়ি মাছের মালাইকারি। তা এবার পোলাওটা করব। তা একদম রেডি করে ফেলেছি কিন্তু, দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এখানে পাঁচ রকম ভাজা কেটে নিয়েছি, বার্থডে বয় পাঁচ রকম ভাজা না করলে হয়, ওই জন্য পাঁচ রকম ভাজা। আর এইদিকে পোলাওয়ের এটা ম্যারিনেট করে নেবো। এই যে চালটা শুকিয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, এই যে একটা আদার পেস্ট, চিনি, আর দিয়ে দেবো এই যে ঘি। দিয়ে এটাকে চালটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো এটা ম্যারিনেট করে আধ ঘন্টা রেস্টে থাকে। ঘি আর সাদা তেল দিয়েই পোলাওটা বানাচ্ছি। ওখানে এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে চালটাকে আলতোভাবে ভেজে নেব। দিয়ে এবার উষ্ণ গরম জল দেবো। যতটা চাল নিয়েছি, আমি দু কাপ চাল নিয়েছিলাম, চার কাপ জল দিয়ে দিয়েছি। দিয়ে এই যে এবার কাঁচা লঙ্কা উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর দিয়ে এই যে পোলাওটা দেখাচ্ছি, এই যে পোলাও এবার উপরের চালটা নিচে দিয়ে দেবো আলতো আলতো করে, যাতে চালটা ভেঙে না যায়। এভাবে পোলাওটা বানিয়ে নেব। আর এইভাবে আস্তে আস্তে পোলাওটা হতে যাবো, ডিম আছে। তা পোলাওটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এই যে পুরোপুরি রেডি হয়ে গেছে দেখুন।
পুরোপুরি রেডি একদম পোলাওটা। এবার ছোট্টু বাবিনকে দিয়ে দেবো।
এবার ছোট্ট এক হাতে সব কিছু করছি তো একটু লেটও হয়ে গেছে অনেক। তো ছোট্ট আইনের খিদে পেয়ে গেছে, তো ছোট্ট আইনকে দিয়ে দিচ্ছি। ছোট্ট আইন
এই যে ছোট্টু বাবিনকে দিয়ে দিয়েছি। আর ছোট্টু বাবিনের একটা বলি, ছোট্টু বাবিন এখন পোলাও দিয়ে চিংড়ি মাছের মালাইকারি খাবে, আর রাত্রেবেলায় চিকেন দিয়ে খাবে। রাত্রেবেলায় বাবা আসবে, বার্থডে পার্টি সেলিব্রেশন করবে চিকেন দিয়ে খেয়ে, তখন কেক কাটার পরে চিকেন দিয়ে খাবে। তা এখন পোলাও আর মালাইকারি খাবে, তাই দিয়ে দিলাম দুপুরে খেতে। তো ছোট্ট বাবিন এখন পোলাও আর মালাইকারি দিয়ে ভাত খেয়ে নি। তো ছোট্ট বাবিন এখন পোলাও আর মালাইকারি দিয়ে খাবে, খাক, খেয়ে নি। না খাও, পোলাওটা দেখাও কত ঝরঝরে হয়েছে, ভাঙো পোলাওটা। এই যে পোলাওটা খুব ঝরঝরে হয়েছে। তো আর ক্যামেরা এখন আর অন করবো না, বাবা ডিউটিতে গেছে, ডিউটির থেকে আসলে একেবারে রাতে বার্থডে পার্টির সময় ক্যামেরাটা অন করব। ও তার মধ্যে আবার সরি, তো ক্যামেরা আবার পরে অন করছি। ছোট্টু বাবিন আবার বেরাবে, বাবার জন্য কেক কিনতে যাবে, তখন আবার ক্যামেরা অন করছি। ছোট্টু বাবিন খেয়ে নি। এই যে মালাইকারিটা দেখা, এই যে পোলাওটা কিন্তু খুব ঝরঝরাই হয়েছে।
আর মালাইকারিটাও কম ভালো হয়নি।
হুম, তো ছোট্ট বাইন খেয়ে নিক। তো আবার ছোট্ট বাইন বাবার জন্য কেক কিনতে হবে, সারপ্রাইজ দেবে বাবাকে, বাবা গেছে ডিউটিতে, তখন আবার ক্যামেরা অন করছি। এই যে ছোট্ট বাইন কেক পছন্দ করছে,
সাদা ইয়েলোটা ভালো, ইয়েলোটা বেশ ভালো।
কোনটা নিবে?
ইয়েলো।
তো ছোট্ট আইন কেক, এই কেকটা পছন্দ করেছে, তো এখন পাপা লিখছে। হ্যাপি বার্থডে পাপা লিখতে চাইছিল, আমি বললাম না হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে আর লিখতে হবে না, পাপা লিখে দিন, আর হ্যাপি বার্থডে স্টিকার দেবে উনি।
তা ছোট্ট বাবিন নিজেরা কেক পছন্দ করেছে পাপার জন্য, পাপাকে সারপ্রাইজ দেবে, বিশাল খুশি ছোট্ট বাবিন এখন। তা এখন তো খুব খুশি। আবার বেলুন চাইছে, বেলুন নেবে। আমি তো বেলুন নিতে চাইছিলাম না, কারণ বেলুন তোর বাবাই ফুলিয়ে দেয়, এখন বেলুন কে ফুলাবে? নিজেরা এসে এই বেলুন সব ফুলিয়েছে। বেশি আমি নিইনি, কারণ ফুলাতে পারবে কি পারবে না, তাই এগুলো ফুলিয়েছে। এখন এই ঘরটা ডেকোরেশন করছে ছোট্ট বাবিন। ছোট্ট বাবিন খুব এক্সাইটেড, সেলিব্রেশন মানেই ছোট্ট বাবিন খুব এক্সাইটেড থাকে, আর বিশেষ তো পাপার বার্থডে বলে কথা, নিজেরা খুব এক্সাইটেড এখন। এই যে সব এখন রেডি করছে ছোট্ট বাবিন। তখন এই যে দেখুন আবার বেলুনগুলো টানিয়েছে কত সুন্দর করে, নিজেরা সেলিব্রেশন বলে খুব এক্সাইটেড ছোট্ট বাবিন। এখন পাপা আসলেই হলো, পাপা আসলেই সেলিব্রেশন হবে।
রেডি হলাম, ছোট্ট বাবিনের পাপা আসছে, এগারোটা কুড়ি বেজে গেছে, এখনও ঢুকছে না। ছোট্ট বাবিন অধৈর্য হয়ে যাচ্ছে, ঘুমও পাচ্ছে ছোট্ট বাবিনের। তো ছোট্ট বাবিনও রেডি হয়েছে, দেখাচ্ছি ছোট্ট বাবিনকে। আর আমি সব মিষ্টি টিষ্টি সব রেডি করেছি, দেখাচ্ছি। এই যে ছোট্ট বাবিন রেডি হয়েছে, এখনও গোছানো চলছে। আর আমি এই যে মিষ্টি পায়েস এগুলো রেডি করে এখানে নিয়ে এসেছি। আর এই যে কেকটা ফ্রিজে আছে, ওটাকে বের করে নিয়ে আসবো। এই যে এগারোটা কুড়ি। এই যে ছোট্ট বাবিনের বাবা বাইরে গেছিলো, এই এখন আসলো, ঢুকলো।
Surprise বাবা।
বার্থডে বলেই আসলো আজকে। ঘর অন্ধকার করে দিয়েছে, বাবাকে সারপ্রাইজ দেবে তাই লাইট জ্বালিয়ে দিয়েছে। পাপার এই ঘরে সারপ্রাইজ দেবে, অন্ধকার করে রেখেছিল। ছোট বাইনের পাপা কেকটাকে আনপ্যাক করছে, এবার কেক ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছে।
ছুরিটা আছে, ছুরিটা দে।
আর ছোট বাইন তো পাপার জন্য ছোট্ট বাইন এই যে গিফট করেছে, সব গিফট বানিয়ে রেখেছে। এই যে কেক, আবার কেকে বলছে যে পাপা লিখে দাও, পাপা, বউটাকে বলছে।
হ্যাপি বার্থডে পাপা লিখে দিয়েছে।
আনছে হ্যাপি বার্থডে লিখতো না, পাপা লিখে দাও, আর হ্যাপি বার্থডে এইটা দিয়েছে।
আমি ভিডিও করছি।
হ্যাঁ
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday papa.
কাটো। হ্যাঁ
Thank you. চলে এসো।
এই যে কেক কাটা হচ্ছে এখন, সাড়ে এগারোটা বাজে, এখন কেক কাটা চলছে। পাপাকে পায়েস খাওয়াচ্ছে।
মন মিষ্টি।
এই যে মিষ্টি।
মাম্মা পাপাকে পায়েস খাওয়াচ্ছে,
কেন বাবিন এসো,
মাহিনকে খাওয়াচ্ছে, আমাকেও খাওয়াচ্ছে।
কেকটা খেয়ে নে, কেকটা খেয়ে বাবা।
খাইয়ে বাবাকে মা।
ধন্যবাদ। তো বার্থডে সেলিব্রেশন কমপ্লিট হলো, তো অনেক রাত হয়ে গেছে, ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্টু বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন।